100% দই জমানোর রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সাথে, তাও আবার পাউরুটি দিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে এই ভিডিওটি দেখেন সবাইকে আমার চ্যানেলে আবারও স্বাগতম। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তারপরে এখানে দিয়ে দিলাম আমি চিনি। আপনারা চিনিটাকে যে যতটুকু মিষ্টি খান ঠিক ততটুকু অনুযায়ী দিবেন। আমি এখানে 1.5 লিটার দুধের দই তৈরি করব, তার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি। আমি মিষ্টি দই বানাবো, তাই আমি চিনিটা প্রথমে ফ্রাই প্যানে দিয়ে ফুল হাই হিটে দিয়ে দিয়েছি। এখানে কোনো নাড়াচাড়া করা যাবে না। যখন চিনিটাকে একটু গলতে শুরু করবে তখনই ক্যারামেল তৈরি হতে শুরু করবে। এই দেখুন একটু চিনিটা কিন্তু গলে এসতেছে। এই যে একটু আমি দেখাচ্ছি আপনাদের, চিনিটা গলে এসেছে। এখন আমি নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া দিয়ে আমি অনবরত নাড়াচাড়া করতে করতে কিন্তু চিনিটা মেল্ট হয়ে যাবে, আর তখনই কিন্তু ক্যারামেল তৈরি হয়ে যাবে। আর ক্যারামেল তৈরি করতে গেলে কিন্তু কোনো রকম পানি এখানে ব্যবহার করা যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। চিনিটা কীভাবে অনবরত নাড়াচাড়া করলেই কিন্তু ক্যারামেল তৈরি হয়ে যায়। আর চিনিটা নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে চিনিটা গলে যাবে আর একটা ক্যারামেলের কালারটা চলে আসবে। আর এর মধ্যে কোনো রকম পানি অ্যাড করা যাবে না, পানি দিলে আর ক্যারামেলের কালারটা আসবে না। আর এই দুধের সাথে যদি ক্যারামেলটা তৈরি করে একটা দই বানানো যায় তাহলে পারফেক্ট দই হবে। আর এখানে আমি কিছু উপকরণ দেবো, এটা আপনারা এই পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, তা না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তাই আমি অনুরোধ করব আপনারা যাতে পুরো ভিডিওটা দেখেন, একটু ভিডিও স্কিপ করে না যান। আর স্কিপ করলে কিন্তু পুরোপুরি পারফেক্টভাবে দই জমাতে পারবেন না, তখন আবার বলবেন না যে আমি ভুল রেসিপি দিয়েছি। যাই হোক, এখন আমি দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম। আমি এখানে 1-1.5 লিটার দুধ, মানে 1 লিটার আর হাফ লিটার দুধ জাল করে আমি কিছুটা কমিয়ে নিয়েছিলাম। প্রায় হাফ লিটারের চেয়ে একটু কমেছিল 1.5 লিটারের থেকে। এখন আমি কিছুটা দুধ ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ক্যারামেলটা যখন এমন শক্ত হয়ে যাবে ভয় পাওয়ার কিছু নেই, আস্তে আস্তে কিন্তু গলে যাবে, এটা ভয় পাওয়ার কিছু নেই। যখন নাকি পুরোটা গলে যাবে তখন আমি বাকি দুধগুলো এখানে দিয়ে দিয়েছি। আর জাল করতে করতে একটা কালার চলে আসবে, দইয়ের যে মিষ্টি দইয়ের যে কালারটা সেটা চলে আসবে। আমার কিন্তু স্ক্রিনে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, একটু হালকা দেখাচ্ছে, কিন্তু আপনার সামনাসামনি কিন্তু আরও গাঢ়। ওই যে এখন কিন্তু পুরোপুরি আরও একটু ডিপ হয়েছিল কালারটা। আমি এক পাশে একটু দইগুলো একটা ছাঁকনিতে দিয়ে দিলাম পানিটা ঝরার জন্য। অবশ্যই এখানে দইটা একটা ছাঁকনি দিয়ে পানিটা ঝরিয়ে নেবেন, পানিটা ঝরালে দইটা জমতে খুব সাহায্য করবে। এখন আমি এখানে যে মূল উপকরণটা দেব সেটা হচ্ছে এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। আমি একটা বড় দু পিস পাউরুটি নিয়েছি, দু পিস পাউরুটি এখানে টুকরো করে নিয়েছি, নিয়ে আমি একটু গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা লিকুইড দিয়েও এখানে জাল করে নিতে পারেন, এভাবেও দেওয়া যায়। যাই হোক, আমার এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষায় ছিলাম, আমার কিন্তু এটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে এটা যাতে আঙ্গুল আমি দিতে পারি সহ্য হয়, ঠিক সেই পরিমাণ ঠান্ডা করা লাগবে। এখন আমি যে দইটা পানি ঝরিয়ে রেখেছিলাম, আপনারা তো স্ক্রিনে দেখতেই পেলেন আমি দুধটা পানি ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু ফেটে নিচ্ছি। আর যে পাউরুটিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। তারপরে আমি যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। যদি আমার নাড়া এভাবে হবে না, তারপর আমি যে ডাল যে গুটনি আছে সেটা দিয়ে আমি ডাল একটু ভালো করে দইটা গুটে একটু ফেনা উঠিয়ে নিচ্ছি। আর অবশ্যই এটা কিন্তু জরুরি, আমার ওটা একটু ছড়ানো ছিল, তাই আমি একটা পাতিলে এরকম করে নিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করার পর এরকম ডাল ঘুটনিতে ঘুটার পরে কিন্তু ফেনা উঠে এসেছে। আর এটা পারফেক্ট তৈরি হয়ে গেছে একটা দই বানানোর জন্য। এখন আমি একটা স্টিলের হাঁড়ি নিয়ে নিচ্ছি, সরি একটা স্টিলের বাটি নিয়ে নিচ্ছি। বাটিতে কিছু পরিমাণ দই চারপাশে একটু মাখিয়ে নিলাম, নিয়ে একটা পাতিল বসিয়ে দিলাম, সেখানে একটা স্ট্রেনার বসিয়ে দিলাম, পাশে আপনারা কিন্তু দেখতেই পেলেন। এখন আমি স্টিলের যে বাটিটা সেটা বসিয়ে দিলাম। দিয়ে এখানে যে দুধটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা দেখুন আমি ঢেলে দিলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক বাবল হয়েছে। আর অবশ্যই দুধের মধ্যে এরকম বাবল ক্রিয়েট হতে হবে, তাহলে দুধটা পারফেক্ট জমে যাবে। এখন আমি পুরোপুরি সেটিং করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ভিতরের বাটিটাও আমি ঢাকনা দিয়ে ঢেকেছি, উপরেরটাও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর আমি হাই হিটে জাল করে নিয়েছি 10 থেকে 15 মিনিট। আমি 10 থেকে 15 মিনিট জাল করে নিলেই কিন্তু এনাফ। আমি একটু এই ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি, আমার দইটা কিন্তু জমে গেছে। আমি একটা টুথপিক দিয়ে দেখাচ্ছি, একটুও কিন্তু টুথপিকে লেগে আসছে না। সো আমার কিন্তু এই দইটা জমে গেছে। এখন ঠান্ডা হতে দেওয়ার পালা। ঠান্ডা হতে প্রায় 7 থেকে 8 ঘন্টা সময় লেগে যায়। আর আপনারা যদি ফ্রিজে রাখতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু ফ্রিজেও রাখতে পারেন। ফ্রিজে রাখলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি লাগে। আমি 7-8 ঘন্টা বাইরে রেখেছিলাম, তারপর একটু ফ্রিজে রেখেছিলাম, রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। এই হচ্ছে আমার দইয়ের ফাইনাল লুক। আপনাদের আমি এই দইয়ের ফাইনাল লুকটা দেখাচ্ছি আর কেটে দেখাচ্ছি কতটুকু শক্ত হয়েছে। একটুও কিন্তু পানি নেই, আপনারা কিন্তু স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন হয়তো, একটুও পানি নেই। আর দইটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে, ক্যারামেলের একটা দই খুবই খেতে ভালো হয়েছিল। একেবারে দোকানের দইয়ের চাইতেও পারফেক্ট একটা দই হয়েছিল, খেতে কিন্তু খুবই মজাদার হয়েছিল। আপনারা চাইলে বাসায় এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে যদি প্রেস করেন তাহলে নতুন ভিডিও আপলোড দিলে পেয়ে যাবেন। আর কেমন দেখতে হয়েছে এটাও কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসতে পারবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত যদি আমাদের সাথে থাকে। আজ সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।